বসুন্ধরা এই রাস্তায় ঢুকলে যে জ্যাম পাওয়া যায় একটা, মানে বিদিক এক অবস্থা। ও, এটাকে বসুন্ধরা শাটল শাটল বাস এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। হ্যাঁ, শাটল বাসটা তো খুব সুন্দর বসুন্ধরা এরিয়ার জন্য। হ্যাঁ, জিনিসটা ভালো লাগছে, একসাথে অনেক মানুষ যেতে পারবে, কারণ বসুন্ধরার ভিতরে রিক্সা এবং গাড়ি ছাড়া কোনো ওয়ে নেই। এই কারণে শাটল শাটল সার্ভিস ভালো লাগছে।